কিন্তু বই কিনাতে তাদের খুবই একটা আহামরি একটা অঙ্ক যায়, যাতে তাদের একটা খুবই কষ্ট হয়। আমরা চাচ্ছি আমাদের এলাকায় একটা লাইব্রেরি করতে, যেখানে যার প্রয়োজনীয় সকল কিছু থাকবে। এবং আমরা কোনো ক্লাব ঘর চাই না যে আমাদের ক্লাবে ওখানে বসে আমরা আড্ডা দিব, কিছু না, কোনো কিছুই থাকবে না। আমরা জাস্ট চাচ্ছি একটা লাইব্রেরি চাচ্ছি, যেখানে মানুষ মেধা বিকাশ করবে, সকালে পেপার থাকবে, পেপার পড়বে। তো আমরা এতটুকুই আমাদের আজকে অতিথি যারা আছে তাদের কাছে চাই, যদি তারা সম্ভব হয় আমাদের মাঝে এটা আজকে দিয়ে যাবে যে একটা আমাদের এলাকায় একটা লাইব্রেরি করতে চাই আমরা। আর আজকের অনুষ্ঠানে যারা যারা এসেছেন এবং যারা আমার সাথে কাজ করেছেন, আমার সহকর্মী ফাহিম বক্সি, শেখ জাহিদ হাসান সুমন, অনেকে আছে। ক্লাবের প্রায় আমরা হচ্ছে সাতচল্লিশ জন মেম্বার এবং পদভুক্ত আছি এগারো জন। আমি একটা জিনিস বলা বাহুল্য, এই এগারো জনের ভিতরে প্রত্যেকটা মানুষ অনার্সে পড়ে, প্রত্যেকটা মানুষ ভার্সিটিতে উঠেছে, প্রত্যেকটা মানুষ তাদের স্বাবলম্বিতা নিয়ে পেরেছে। আজকে অনুষ্ঠানে সবাইকে আমি সার্থক।